হ্যাঁ, আজকে জুতার মালা দিয়ে এক মুরব্বীকে ঘুরানো হয়েছে, তিনি নাকি মুক্তিযোদ্ধা। আবার কেউ বলেতেছেন তিনি 9টা মামলার আসামি। এক মুক্তিযোদ্ধাকে অপমান। আরে ভাই, একটা বৃদ্ধ মানুষকে কেন জুতার মালা দেবেন? যদি অপরাধ করে প্রশাসন আছে। উনি আবার উল্টাপাল্টা বলতেছে। এই যে নোয়াখালীতে এই ঘটনাটা ঘটছে, কুমিল্লা 14 গ্রাম। একটা বৃদ্ধ মানুষকে কেন জুতার মালা? এমনি ভারতের মিডিয়ায় তোলপা, রিপাবলিক বাংলা তোর লাফাইচার বলতেছে, এই যে দেখেন ভারতে ইউনূস সরকার থাকা অবস্থায় কিভাবে একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে। আপনারা এটা মিডিয়ার আরো খোরাক করে দিচ্ছেন কেন ভাই? উনি যদি কোনো অপরাধ করে থাকে প্রশাসন ধরবে। আপনার মনে কোনো ক্ষোভ থাকলে ওনার নামে মামলা করেন। উনিও নাকি অনেক জুলুম করছে, ঝামেলা করছে, বিগত সরকারের পাঁচাটা গোলাম ছিল। তো যাই হোক, সবচাইতে বড় পরিচয় উনি নাকি একজন মুক্তিযোদ্ধা। সত্যি মুক্তিযোদ্ধা কিনা ভুয়া মুক্তিযোদ্ধা কেমনে বুঝবেন? তাই বলে একটা মানুষকে, বৃদ্ধ মানুষকে জুতা পরায় কেন ঘুরাইলেন? এর পেছনে কি রহস্য? কারা এদেরকে ঘুরাইলো? এটা কোনো গভীর ষড়যন্ত্র কিনা বিষয়টা তদন্ত করে দেখার দরকার আছে না নাই? আজকে সমাজে চতুর্দিকে অশান্তি, কোথাও শান্তি নাই। শান্তি পেতে হলে কোরআনের সমাজ কায়েম করা লাগবে, সিদ্ধান্ত না লাগবে আগামীতে আর যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না। 16 বছর আমরা অনেক জুলুমের শিকার হয়েছি, কথা বলে ঠিক কিনা? আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা কয়, উনি পাশের দেশে গেছে, চট করে আবার ঢুকতে চাই, ঢুকবেন তাহলে বের হলেন কেন? এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর। আপনি আসেন, এই দেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকায় আছে, কথা কয় ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? বাবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও না গেলে এখন সামনে আসে না। নেহাতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা বলে এ খুশি হয়েছে? চাঙ্গা দেখছেন, চাঙ্গা হয়ে গেছে। আসলে আর শোনে না, কেউ আর শোনে। আর পরে কয় হুজুর এসে এগুলো কি করি?
জাতি জাতি কি চাচা ঠিক আছে? চাচা কয় ঠিক আছে। ওরে বাবা, রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? তাহলে জাহান্নামে যারা জ্বলতেছে ওরা বলবে আমাদের চারটা অপরাধ। চারটা অপরাধ কি বলবো? দোয়া করলেই ভালো, যেভাবে আপনারা ওটা বসা করতেছেন কথা না বলা ভালো। চারটা অপরাধ আমি কয়েক মিনিটে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এদিক খেয়াল করে, মেয়ে মানুষ ক্ষমতায় গেলে ঝামেলা, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতি ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। মেয়েদের জেদ বেশি, রাগ বেশি। এই জন্য সিদ্ধান্ত নেন আগামীতে আর যাই হোক কোন নারী যেন প্রধানমন্ত্রী না হয়। কথা ক্লিয়ার? এই মেসেজটা মনে রাখবেন। যেই দলেরই হোক পুরুষ চাই, পুরুষ, পুরুষ হবে আমাদের অভিভাবক। কথা কন ঠিক আছে? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বুঝবে। জান্নাতীরা তখন প্রশ্ন করবে আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে এই সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলতেছো? দুনিয়ার জীবনে তোমাদের কয়টি অপরাধ ছিল? ওরা তখন বলবে আমাদের অপরাধ হলো চারটি। এক নাম্বার অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, সালাত আদায় করতাম না। আজান দিয়েছে, উত্তর পাড়ার আব্দুল মালিক মসজিদে ঢুকেছে, আর আমি ঘাড় বেঁকা করে জমির ভিতরে গেছি কোদাল নিয়া। কথা কয় না গো? বলা হলো ভাই নামাজটা পড়ে কোদাল নিয়ে মাঠে যান। কয় না, আজকে জমিতে পানি না নিলে ধান লাগানো হবে না, অতএব আজকেই পানি নেওয়া লাগবে, নামাজ যাই যাক। এই যে দুনিয়া, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না, সালাত আদায় করতাম না। পাশাপাশি দোকানদার আজান দেওয়ার পরে ওই মহেশপুরের দোকানদার একজন ভাই দোকানদারি বন্ধ করে নামাজে চলে গেল, আর আপনি দুনিয়াতে দুনিয়ার লোভে পইরা দোকান খুলে বসে থাকলেন। ও তখন বলবে ভাই চোখের সামনে মানুষ মসজিদে গেছে, আমি দুনিয়ার খেলা নিয়ে ব্যস্ত ছিলাম, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম, এই কারণে আপনি জান্নাতে আর আমি জাহান্নামে।
বলে চোখের সামনে দেখেছি একজন দোকানদার দোকানদারি বন্ধ করে মসজিদে গেছে, শাটারে কি লেখা আছে? নামাজের বিরতি। চোখের সামনে মানুষ নামাজে যায় মসজিদে, আমি তাকায় দেখছি। মুরব্বী বলছে, এ যুবক চলো মসজিদে যাই। আমরা বোট খেলা নিয়ে ব্যস্ত ছিলাম। উল্টো আরো মুরব্বীকে ধমক দিয়ে বলছিলাম, চাচা আমাদের বয়সে আপনি কি করছিলেন? কথা কয় না। এইবার মুরব্বী চাচা মন খারাপ করে মসজিদে চলে যায়, আর যুবক বলে মুরব্বী কেমন দিলাম? ভালোই দিছি। তুমি মুরব্বীকে দাও নাই, নিজেরটা নিজে কি দিছো? কথা কন। মুরব্বীর কথা শুনে যদি মসজিদে যাইতা কপাল খুলে যাইতো। আজকে নামাজের দাওয়াত দিলে আপনার ভালো লাগে না।
এই জন্য তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি ছিলাম, সালাত আদায় করতাম না, দুনিয়াতে নামাজ পড়তাম না। তাহলে যারা নামাজ পড়ে না তারা যাবে সাকর নামক জাহান্নামে। তাহলে নামাজি হয়ে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কারা কারা নামাজি হয়ে জান্নাতে যাবেন হাত তোলেন তো দেখি। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন না আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, ওরা ওদের দুই নাম্বার অপরাধ বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। ওরা বলবে আমাদের দুই নাম্বার অপরাধ, আমরা মিসকিনদের সহযোগিতা করতাম না, দুস্থ অভাবগ্রস্ত মানুষকে সাহায্য করতাম না, মিসকিন সাইল দরিদ্র যারা আছে তাদেরকে সহযোগিতা করতাম না। বাজান গো আমার, এই মিসকিনদের হক নষ্ট হয় দুই ভাবে, একটা হলো রাষ্ট্রীয় ভাবে আর একটা হলো সামাজিক ভাবে। আপনারা যারা ধনী আছেন, আপনাদের সম্পদের ভিতরে গরিবের হক আছে না নাই? তাহলে গরিব মানুষকে একটু সহযোগিতা করার দরকার আছে না নাই? সাহায্য দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। খবরদার, তোমার দরজায় কোনো সাইল দরিদ্র লোক গেলে খালি হাতে ফেরত দিও না, কিছু না কিছু দিয়ে বিদায় দাও। নবীজির কাছে একজন ফকির এসে বলে, নবী আমার একটা জুব্বা দেন। বিশ্ব নবী নিজের পরনের জুব্বা খুলে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আসমান থেকে জিবরাইল আসলেন জান্নাতি জুব্বা নিয়া। সুবহানাল্লাহ কন। এই জুব্বা পরা দিয়ে বলে, নবী আল্লাহ বলেছেন যদি আপনার থাকে তাহলে দিবেন, নিজেরটা খুলে দেওয়ার দরকার নাই। আপনার যদি অবশিষ্ট থাকে দুইটা, তাহলে একটা দিয়ে দেবেন। আল্লাহ রসুল কেমন মানুষ ছিলেন, নিজের পরনের জুব্বা খুলে ভিক্ষুককে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর একদিন এক সাইল দরিদ্র নবীজির কাছে এসে বলে, নবী আমারে কিছু দেন। আল্লাহ রসুল বলে, আমার কাছে যেটা আছে এটাতে হবে না, আমার জামাই ওসমানের কাছে যান। এইবার ফকির চলে গেলেন ওসমানের কাছে, যা দেখে হযরত ওসমান সলতে চিপতেছে। সলতে চেপা বোঝেন তো? কথা কয়, ল্যাম্প ছিল না আগে, ওইটাতে যেটা দিয়ে আগুন জ্বলতো, তেল যেটাতে উঠতো, ওইটা চিপে চিপে তেল বাড়ি করতেছে। ফকির চিন্তা করে, আমিও তো এরকম জীবনই করি, এই মানুষ ভিক্ষা দেবে। নবীর কাছে চলে গেছে, যা বলে নবী সলতে চেপে ভিক্ষা চাই, যে কি কৃপণ ভিক্ষা দেবে। আল্লাহ রসুল বলতেছে, আমার নাম বলছো তুমি? কয় না। ভিক্ষা চাইছো? কয় না। এইবার যায় দেখে তুলে ধরে, কি ধরে? আকাশে তুলে উড়ে বেড়াইতেছে, সে তুলে কি করে? ধরে ধরে পাথরের নিচে রাখে। এই দৃশ্য দেখে বলতেছে, সেই লোক তুলে উড়ে যাবার দিচ্ছে না, এই লোক টাকা দেবে।
চলে আসছে, এসে বলে নবী তুলে ধরে। আল্লাহ রসুল বলতেছে চাইছিলে? কয় না। কয় আবার যাও। এইবার যায় দেখে পিপিলিকার মুখ থেকে খাবার খুলে খুলে নিচ্ছে। ওই চিন্তা করে আমি ভিক্ষুক হয়ে জীবনে এই কাজ করি, পিঁপড়ের মুখ থেকে যে লোক খাবার খুলে খুলে নিচ্ছে সেই লোক ভিক্ষা দেবে। চলে গেছে। যা কয় নবী পিপিলিকার মুখ থেকে খাবার নেই, এই মানুষের কাছে ভিক্ষা চাওয়া যায়? আমার নবী বলে তুমি যাই আমার কথা বলবা, কি করে না করে কিচ্ছু দেখবা না, যাও। এইবার যায় দেখে ওসমান কোনো কাজ করতেছে না, বসে আছে। এবার সুযোগ পাইছে, ভয়ে ভয়ে বলতেছে বিশ্ব নবী আপনার কাছে আমার পাঠাইছে, কি দিবেন বলেন। হযরত ওসমান ডেকে বলে যেহেতু নবীজি তোমারে পাঠিয়েছেন, ঘরে যেটুকু আছে এটুকু দিলে হবে না, আমার ব্যবসায়ী কাফেলা এখন ফিরে আসবে, ওই কাফেলা থেকে তোমাকে দেব খুশি করার মতো। দেখবেন ফকিরদের কিন্তু ধৈর্য কম, কয় আমি বসে থাকতে পারবো না, দিলে দেন, না হলে আরো দুই বাড়িতে যাবো। কথা কয় না কেন? ফকিরদের ধৈর্য কম না ভাই, ধৈর্য কম। আর ফকিরেরা কিন্তু চালাক হয়, ফকিররা কি হয়? চালাক। ঢাকা শহরে এক ফকির ভিক্ষা করে, কলিং বিলের চাপ দেয়, ওপর থেকে বলে ভাই কি কে আপনি? কয় আমি ফকির, একটু ভিক্ষা দেন। কয় অন্য বাড়ির যান। তো কলিং বিলের চাপ দেয়, প্রত্যেকটা বাড়িতে এই অবস্থা। এইবার চিন্তা করছে খালি কলিং বিলের চাপ দিব না, ওপরে যে কথা বলবে ওরে নিচে নামাবো। কলিং বিলের চাপ দিছে, ওপরে যিনি বলতেছে ভাই কি? কয় ভাই নিচে নামেন, কথা কি আছে? কথা। এইবার ফকিরের কথা শুনে নিচে নামছে, নামার পরে বলতেছে ঢাকা শহর ভদ্র মানুষ বসবাস করে, আমিও ফকির হলেও তোর মান সম্মান আছে, তো চিল্লায় কেমনে টাকা চাই? আমি ফকির ভাই কিছু ভিক্ষা দেন। তখন বলতে যাই বেটা, এটা তো জোরে বললেই পাইতিস, আমি চাইলে দিতাম, না চাইলে না দিতাম। কয় না ভাই এত জোরে বলবো, ফকির হলে তো আমার একটা সম্মান আছে। তখন বলতেছে ও তাই, ঠিক আছে চল। এই ফকিরকে নিয়ে তিন তলায় গেছে, যা বলতেছে ভাই আমার কাছে কিছু না, আপাতত মাফ করে দেন। তখন বলতেছে ভাই এই কথা তো নিচে বললেই বলতে পারতেন। কয় না, তুমি ফকির হয়ে যদি তোমার সম্মান থাকে, আমি ঢাকায় বসবাস করি আমার সম্মান নাই, আমি নিচে কেন মাফ চাবো? এজন্য উপরে তুলে মাফ চাইছি। ফকিরও যেরকম চালাক, জনগণও হয়েছে ওইরকম চালাক। কথা কন ঠিক কিনা? হাত পাতলে কয় খুচরা নাই, কয় হাজার টাকা নোট, ওই ফকিরের যে ঝোলায় আছে 5000 টাকার নোট থাকলে ভেঙে দেবে। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাই দিতে কৃপণতা করবে না, গরিব দুঃখীকে দিলে কমে না, আল্লাহ বাড়ায় দেয়। আর কষ্ট না দিই আপনাদেরকে।